এতক্ষণ দেখছিলেন আপনারা অসমের বিভিন্ন প্রান্তে আজ কিভাবে উদযাপিত হচ্ছে বকরি ঈদ বা ঈদ উল আজহা। এবার একটু বাংলার দিকে যদি নজর রাখি, সেখানকার ছবিও আপনাদের দেখাবো। দক্ষিণবঙ্গের যে পূর্ব বর্ধমান, সেই পূর্ব বর্ধমানে ত্যাগ ও উৎসবের উৎসব উৎসর্গের উৎসবে সামিল হয়েছিলেন হাজার হাজার মুসলিম ধর্মাবলম্বী মানুষ। দেখাচ্ছি আপনাদের সেই ছবি। পূর্ব বর্ধমান থেকে প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডল, দেখুন।
আজ পবিত্র ঈদুল জুহা। বিভিন্ন জেলার বিভিন্ন মসজিদে সকাল থেকে চলছে নামাজ পাঠ। এই মুহূর্তে পূর্ব বর্ধমানের বামে গ্রামে জামে মসজিদে শেষ হলো নামাজ পাঠের অনুষ্ঠান। ইমাম সাহেবের নামাজ পাঠের নামাজ পাঠে অংশগ্রহণ করে বহু মুসলিম ধর্ম অবলম্বীরা। এই মুহূর্তে তারা নামাজ পাঠ শেষ করে বাইরে বেশ বেরিয়ে এসে কলাকুলির মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করছে। সেই ছবি কিন্তু একদম আমরা সরাসরি তুলে ধরছি নিউজ লাইভ বাংলার পর্দায়। কি অপরকে কিন্তু কলাকুলির মধ্যে দিয়ে কিন্তু হাতে হাত রেখে কিন্তু শুভেচ্ছা বিনিময় করছে, সেই ছবি কিন্তু একদম সরাসরি আমরা নিউজ লাইভ বাংলার পর্দায় তুলে ধরছি। এই মুহূর্তে সরাসরি আমরা চলে যাব এখানে এক একজনের কাছে। দাদা, দেখতে পাচ্ছেন একদম অন্য দৃশ্য যে একে অপরকে কিভাবে তারা এই নামাজ পাঠের পরে শুভেচ্ছা বিনিময় করছে। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব যে আজকের দিন সম্পর্কে তাদের কাছে জানতে। দাদা, আজ আজকের দিনটা কি বলবেন, আজকে কিভাবে শুরু করছেন এবং কি বলবেন
আজকে আমরা তো নামাজ, আমাদের যে নামাজ পাঠের মধ্য দিয়ে আমরা আজকে এই দিনটিকে শুরু করছি এবং সকলের সঙ্গে আমরা আজকে যে কুশল বিনিময়, আমরা একে অপরের পরিপূরক আমরা হিসেবে থাকতে চাই এবং আমরা ভ্রাতৃত্ব, যে আমাদের ভ্রাতৃত্ব, আমাদের আমরা এখানে পশ্চিমবাংলায় যে বসবাস করি সকলেই আমরা একে অপরের পরিপূরক। আমরা এখানে কোনো মতবিরোধ নেই আমাদের। আমরা সকলে, আমাদের হিন্দু মুসলমান বলুন, আমরা সকলেই এখানে ভাই ভাই হয়েই আমরা থাকতে পছন্দ করি এবং এটাই আমাদের বাংলা এবং ভারতবর্ষের সংস্কৃতি।
আজকের দিনটা যদি সম্পর্কে যদি দু এক কথা বলেন।
আমাদের দিনটি আজকে দেখুন, আমরা আজকে আমাদের পশু বলির মধ্যে দিয়ে আমরা এই দিনটিকে পালন করি, কারণ আমাদের পূর্বপুরুষ ধরে এইটাই আমাদের রীতি এবং নীতি। আমরা এই দিনটিকে আজকে আমরা সকলে যে যেরকম পারে, কেউ হয়তো কোনো ছাগল, কোনো ভেড়া বা কোনো দুম্বার যদি থাকে, উট থাকে এবং গরুরও মধ্যে দিয়ে আমরা সকল কিছু পশুর মধ্য দিয়ে আমরা আজকে এই দিনটিকে পালন করে থাকি।
এখন কোন মসজিদ থেকে বেরোচ্ছে,
আমরা এখন বাম গ্রাম জামে মসজিদ থেকে বেরোচ্ছি। এটা হচ্ছে আমারই হোম গ্রাম। আজকে এই হোম গ্রামেই আমরা আজকে আমাদের নামাজ পাঠ করলাম।
এরপরে কি কর্মসূচি রয়েছে আপনাদের?
এরপর কর্মসূচি বলতে আমাদের আমাদের যে হাফেজ সাহেবরা আছেন তারা আজকে যাবেন, যারা আজকে পশু বলির দেওয়ার ব্যবস্থা করেছেন তাদের বাড়িতে যাবেন, পশু বলি হবে। তারপর সেই পশু বলির যে মাংস, সেই মাংস গ্রামের প্রত্যেকটা গ্রামের গরিব মানুষ থেকে যারা ধনী সবার কাছে সবার কাছে সেই মাংস অল্প করে হলেও তারা পৌঁছে দেবেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আজাদ রহমান, আমি এই গ্রামেরই বাসিন্দা।
এই মুহূর্তে আমরা শুনে নিলাম এখানকার এক স্থানীয় বাসিন্দার কাছ থেকে আজকের দিন সম্পর্কে। পূর্ব বর্ধমান থেকে Prabir Mondal, News Live Bangla.